brazil নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশাল এক সম্ভাবনার ছবি, বিলিয়ন ডলারের বাজার। কিন্তু এই বাজারের আরেকটা পরিচয়ও আছে, এটা ব্যবসার জন্য বিশ্বের অন্যতম কঠিন এক গোলকধাঁধা। তো এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য কতটা প্রস্তুত থাকা দরকার? চলুন আজ আমরা এই দুর্গে ঢোকার রাস্তাটা খুঁজে বের করি। আচ্ছা, প্রথমেই একটা সংখ্যা দিয়ে শুরু করা যাক, 2.19 ট্রিলিয়ন মার্কিন ডলার। এটা হলো ব্রাজিলের অর্থনীতির আকার। ভাবতে পারেন, প্রায় ভারতের অর্থনীতির সমান। আর ঠিক এই কারণেই সারা বিশ্বের উদ্যোক্তাদের চোখ থাকে ব্রাজিলের দিকে। এটা যেন এক বিশাল সুযোগের দরজা। কিন্তু এই বিপুল সম্ভাবনার একটা উল্টো পিঠও আছে। ব্রাজিলকে প্রায়ই বলা হয় ব্যবসার জন্য পৃথিবীর সবচেয়ে জটিল জায়গাগুলোর একটা। মানে এখানে সুযোগ যেমন বিশাল, ঝুঁকিটাও ঠিক ততটাই। দুটো যেন একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। তো এই পুরো যাত্রায় আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে দেখব ব্রাজিলের এই বিলিয়ন ডলারের পুরস্কারটা আসলে কি। তারপর জানব কিভাবে একটা কোম্পানির আইনি জন্ম হয়। এরপর ব্রাজিলের বিখ্যাত ট্যাক্সের গোলকধাঁধায় ঢুকব, আমদানি রপ্তানির নিয়মকানুন বুঝব, আর সবশেষে দেখব কিভাবে 200 মিলিয়ন গ্রাহকের কাছে পৌঁছানো যায়। আর একদম শেষে আমরা একটা সিদ্ধান্তে আসার চেষ্টা করব। তাহলে চলুন প্রথম ধাপে ঝাঁপ দেওয়া যাক, বিলিয়ন ডলারের পুরস্কার। ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় অর্থনীতি হওয়ার কারণে ব্রাজিলের ভোক্তা বাজারটা কিন্তু বিশাল। এই সংখ্যাগুলো কিন্তু শুধু সংখ্যা নয়, এর পেছনে একটা বিশাল গল্প আছে। একদিকে 2.19 ট্রিলিয়ন ডলারের অর্থনীতি, আর অন্যদিকে 20 কোটিরও বেশি মানুষ, যাদের মধ্যে মধ্যবিত্ত শ্রেণী দ্রুত বাড়ছে। আর এই মানুষগুলোর বিদেশি পণ্যের প্রতি একটা দারুণ আগ্রহ আছে। বুঝতেই পারছেন যে কোনো ব্র্যান্ডের জন্য brazil কেন এত আকর্ষণীয় একটা বাজার। কিন্তু এত বড় বাজারে তো আর এমনি এমনি ঢোকা যায় না, তাই না? আগে তো আপনার ব্যবসার একটা আইনি পরিচয় লাগবে, মানে ওর অফিসিয়াল বার্থ সার্টিফিকেট বা আনুষ্ঠানিক জন্মসনদ। চলুন দেখি এই সার্টিফিকেটটা কিভাবে পাওয়া যায়। পুরো প্রক্রিয়াটা মূলত চারটে ধাপে হয়। প্রথমেই আপনাকে ঠিক করতে হবে আপনার কোম্পানিটা কী ধরনের হবে। সবচেয়ে জনপ্রিয় হল এলটিডিএ, যা আমাদের লিমিটেড লায়াবিলিটি কোম্পানির মতোই। তারপরের কাজটা হলো রাজ্যের জুন্টা কমার্শিয়াল বা বাণিজ্য বোর্ডে কোম্পানিকে রেজিস্টার করা। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, ফেডারেল ট্যাক্স আইডি বা সিএনপিজে নেওয়া। এটা ছাড়া ব্রাজিলে কোনো ব্যবসাই করা যাবে না। আর সবশেষে আপনার ব্যবসার ধরন অনুযায়ী পৌরসভা আর রাজ্য থেকে দরকারি লাইসেন্সগুলো জোগাড় করতে হবে। এখন প্রশ্ন হল, এই সব করতে সময় আর টাকা পয়সা কেমন লাগতে পারে? দেখুন, পুরো প্রক্রিয়াটায় সাধারণত 60 থেকে 90 দিনের মতো সময় লেগেই যায়। আর যদি কোনো পেশাদার সংস্থার সাহায্য নেন, তাহলে খরচ হতে পারে 3000 থেকে 10,000 ডলার পর্যন্ত। যদিও নিজে নিজে করলে খরচটা 500 ডলারের নিচে রাখা যায়, কিন্তু সত্যি বলতে কি, ভাষাগত সমস্যা আর এখানকার জটিল আমলাতন্ত্রের কারণে বিদেশিদের জন্য একা একা এই কাজ করা প্রায় অসম্ভব। তাই এই পথে না হাঁটাই ভালো। কোম্পানি তো রেজিস্টার হয়ে গেল, কিন্তু এবার আসছে আসল চ্যালেঞ্জ, ব্রাজিলের ট্যাক্স সিস্টেম, যা অনেকটা গোলকধাঁধার মতো।
এখানকার বহুস্তরীয় আর ভারী কর ব্যবস্থা বোঝাটা যে কোনো বিদেশি কোম্পানির জন্যই একটা বিরাট পরীক্ষা। একদম প্রথমেই এই সংখ্যাটা দেখুন, 34%। হ্যাঁ, ঠিকই দেখছেন। এটাই হলো ব্রাজিলে কোম্পানির লাভের ওপর কর্পোরেট ট্যাক্সের হার, যা ল্যাটিন আমেরিকার মধ্যে অন্যতম সর্বোচ্চ। এর মধ্যে 25% হল কর্পোরেট আয়কর আর বাকি 9% হল সামাজিক অবদান কর। আর ভাববেন না যে এই 34 শতাংশেই সব শেষ, এটা তো সবে শুরু। লাভের ওপর কর তো আছেই, এর সাথে প্রায় সব কিছুর ওপরই আলাদা আলাদা কর দিতে হয়। যেমন বিক্রির ওপর পিআইএস, সিওএফআইএনস, এক রাজ্য থেকে অন্য রাজ্যে পণ্য পাঠালে আইসিএমএস, আর কোনো পরিষেবা দিলে তার ওপর আইএসএস। এই যে ফেডারেল, রাজ্য আর পৌরসভা, এই তিন স্তরের ট্যাক্সের জাল, এটাই ব্রাজিলকে এত জটিল করে তুলেছে। তবে এত জটিলতার মাঝে একটা আশার আলো কিন্তু আছে, বিশেষ করে ছোট ব্যবসার জন্য। এর নাম সিম্পলেস নাসিওনাল। এটা আক্ষরিক অর্থেই একটা জীবন বাঁচানোর মতো ব্যবস্থা। যেসব ব্যবসার বার্ষিক আয় 4.8 মিলিয়ন ব্রাজিলিয়ান রিয়ালের কম, তারা আটটা আলাদা আলাদা ট্যাক্সকে একটা মাত্র পেমেন্টে দিয়ে দিতে পারে। এতে শুধু কাগজপত্রের ঝামেলাই কমে না, ট্যাক্সের বোঝাও অনেকটা হালকা হয়ে যায়। আচ্ছা, ট্যাক্সের গোলকধাঁধা তো না হয় বোঝা গেল, কিন্তু আপনার প্রোডাক্ট ব্রাজিলের ভেতরে আনবেন বা বাইরে পাঠাবেন কিভাবে? চলুন এবার আমদানি রপ্তানি নিয়মকানুনগুলো একটু দেখে নিই। ব্যাপারটা বেশ মজার। brazil থেকে কিছু রপ্তানি করা কিন্তু তুলনামূলকভাবে বেশ সহজ, অনেক সময় ট্যাক্সও লাগে না। কিন্তু ব্রাজিলে কিছু আমদানি করতে গেলেই গল্পটা পুরো পাল্টে যায়। এর জন্য এসআইএস কম্যাক্স নামে একটা জটিল সিস্টেমে রেজিস্টার করতে হয়। আর ট্যাক্স, আমদানির ওপর ট্যাক্স এতটাই বেশি যে $100-এর একটা পণ্যের দাম সব মিলিয়ে 140 থেকে $160 বা তারও বেশি হয়ে যেতে পারে। ওকে, ধরে নিলাম আপনার কোম্পানি তৈরি, ট্যাক্সও বুঝে গেছেন, প্রোডাক্টও ব্রাজিলে নিয়ে এসেছেন। এখন কাজ হলো প্রায় 200 মিলিয়ন কাস্টমারের কাছে পৌঁছানো। আর মহাদেশের মতো বড় একটা দেশে এটা কিন্তু সহজ কাজ নয়। এটা একাধারে একটা সুযোগ এবং একটা বড় চ্যালেঞ্জ। সাধারণত তিনটি প্রধান রাস্তা আছে কাস্টমারের কাছে পৌঁছনোর। এক, বড় বড় রিটেল চেইন যেমন কারফুর। দুই, আঞ্চলিক ডিস্ট্রিবিউটার যারা দেশের কোনায় কোনায় আপনার প্রোডাক্ট পৌঁছে দেবে। আর তিন নম্বর আর খুব জনপ্রিয় রাস্তা হল ই-কমার্স, যেমন মেরকাদো লিব্রে বা অ্যামাজন brazil. তবে যে রাস্তায় বেছে নেওয়া হোক না কেন, একটা জিনিস কিন্তু একদমই ভোলার নয়: লোকাল পার্টনারশিপ, মানে স্থানীয় অংশীদারদের সাথে মিলে কাজ করা আর বিভিন্ন অঞ্চলের বাজারকে ভালোভাবে বোঝা। কারণ ব্রাজিলের এক এক অঞ্চলের মানুষের চাহিদা আর সংস্কৃতি এক এক রকম। ব্রাজিলের বাজারের আকারটা ঠিক কতটা বিশাল তা বোঝানোর জন্য শুধু একটা উদাহরণই যথেষ্ট: 2,80,000 টন।
এটা হলো সাও পাওলোর CAGSP পাইকারি বাজারে প্রতি মাসে বিক্রি হওয়া ফল, সবজি আর অন্যান্য জিনিসের পরিমাণ। শুধু ভাবুন, এটা কিন্তু এক বছরের হিসাব নয়, প্রতি মাসে। এখান থেকেই পুরো দেশের বাজারের বিশালতা আন্দাজ করা যায়।
এত কিছু জানার পর আমরা আমাদের যাত্রার শেষ পর্বে চলে এসেছি। এখন সেই মিলিয়ন ডলার প্রশ্ন, এত ঝক্কি ঝামেলা পেরিয়ে ব্রাজিলে ব্যবসা করাটা কি আদৌ লাভজনক? চলুন, ঝুঁকি আর পুরস্কারের পাল্লাটা একবার মেপে দেখা যাক।
তাহলে চলুন, পুরো আলোচনা থেকে পাওয়া মূল বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। প্রথমত, বাজারটা বিশাল, কিন্তু প্রস্তুতি ছাড়া এখানে নামাটা বোকামি। দ্বিতীয়ত, কোম্পানি খোলা আর ট্যাক্সের ব্যবস্থা করতে 2-3 মাস লেগেই যায়, আর এর জন্য স্থানীয় বিশেষজ্ঞ লাগবেই। তৃতীয়ত, এখানকার চড়া ট্যাক্সের জন্য আগে থেকেই বাজেট করে রাখতে হবে। চতুর্থত, আমদানি করা খুব জটিল আর খরচ সাপেক্ষ, তাই স্থানীয় পার্টনার খুঁজে নেওয়াই বুদ্ধিমানের কাজ। আর সবশেষে, কোন অঞ্চলে কোন ডিস্ট্রিবিউশন চ্যানেল ভালো কাজ করবে সেটা বুঝে এগোতে হবে।
শেষ পর্যন্ত ব্রাজিলের বাজারটা আসলেই একটা দুর্গের মতো। এর দেয়ালগুলো উঁচু আর দরজাগুলোও বেশ ভারী। আসল প্রশ্নটা হলো, এই দুর্গের চাবি খুঁজে বের করার জন্য যে পরিশ্রম, সেটা কি ভেতরের পুরস্কারের যোগ্য? এর উত্তরটা কিন্তু নির্ভর করবে আপনারই প্রস্তুতি, কৌশল আর সাহসের উপর।